মধ্যপ্রাচ্যে পরিস্থিতি এখন চরম বিস্ফোরক। শনিবার রাতে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পাল্টা জবাব দিতে ইসরায়েলে ভয়াবহ হামলা চালিয়েছে ইরান। এই হামলায় ইসরায়েলে অন্তত ৮৬ জন আহত হয়েছেন। ইসরায়েল হাইওমের প্রতিবেদন অনুযায়ী ইরান অন্তত ৪০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা হাইফা, তেলআবিব এবং ইসরায়েলের উপকূল ও মধ্যাঞ্চলের বিভিন্ন স্থানে আঘাত হেনেছে। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম KAN জানিয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্রগুলো কমপক্ষে ১০টি ভিন্ন স্থানে আঘাত করেছে। হাইফায় অস্বাভাবিক এক ঘটনা ঘটেছে এবং সেখানে বহু বিস্ফোরণ হয়েছে। ইয়েদিয়ত এহরনথের তথ্যমতে হাইফায় গুরুতর অবকাঠামোগত ক্ষতি হয়েছে এবং তেলআবিবের আশপাশে একটি ভবনে সরাসরি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে, যার ফলে উপকূলীয় অঞ্চলে বহু ভবন ধ্বংস হয়েছে। আহত ৮৬ জনের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। এদিকে ইসরায়েলি মার্কিন বাহিনী জানিয়েছে, ইরানি হামলার জবাবে তারা পাল্টা বিমান হামলা চালিয়েছে এবং ইরানের দেজফুল বিমানবন্দরে দুটি ইরানি F-5 যুদ্ধবিমানে বোমা হামলা করেছে। এছাড়া ইরানের ৮টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লঞ্চার ধ্বংস করারও দাবি করেছে ইসরায়েল। এই হামলাগুলো ইরান ইসরায়েল চলমান উত্তেজনার প্রেক্ষাপটে এক বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। পরিস্থিতি আরও কোন দিকে যায় তা নিয়ে বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে। এমন গুরুত্বপূর্ণ সব খবরের নিয়মিত আপডেট পেতে এখনই আমাদের বিশ্বদৃষ্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আল্লাহ হাফেজ।